আমি তাকে
এক তালাক, এক তালাক বলেন, এক তালাক, দুই তালাক,
এক তালাক, দুই তালাক,
তিন তালাক, তিন তালাক, দিয়া দিলাম।
তিন তালাক দিয়া দিলাম।
তার কাছে, আমার কোনো দাবি নাই।
তার কাছে আমার কোনো দাবি নাই।
আমার কাছেও, তার কোনো দাবি নাই।
আমার কাছেও তার কোনো দাবি নাই।
ঠিক আছে, সবাই তো শুনছেন?
তুমি শুনছো? হ্যাঁ? আচ্ছা, শুনলে আলহামদুলিল্লাহ।
পরে আমরা যথেষ্ট পরিমাণ তোমারে বুঝাইছি যে তুমি স্বামীর সংসারে যাও, তোমার দুইটা বাচ্চা দিছে আল্লাহ, বাচ্চার কথা চিন্তা করে তুমি যাও, কিন্তু তুমি আমরার কোনো বুঝই মানতাছো না। আর তুমি হাউজের সামনে বলো, তুমি যাইবা না যাইতা না কোনটা? হ্যাঁ? কেন যাইতা না?
জোরে কও, কথাটা জোরে কও।
অন্যান্য বাসা করে দিলে থাকবা নি?
না, না, আমার জামাই আমার ঠিক নাই, আমি অন্য জায়গায় থাকবো।
তোমার জামাই ঠিক নাই? তোমার জামাই ঠিক করার ব্যবস্থা আমরা করুম, তুমি মানো নি?
না, আমি আর
ভাত খাইব নি?
জামাই ভাত খাইবা তুমি? খাইবা না? কোন কাজে আনতো? হ্যাঁ?
এখনো শেষ হবো, এখন কাজিরে আনবো। তুমি কাজি আনলে কাজির সিগনেচার দিবা নি? ঠিক আছে। নে, অফ কর।
দিয়ে দিব।
না, এসে সর্ব সবার সামনে বলছে যে আপনার ভাত খাইতো না, আপনার ভাত যাইতো না। এখন আনলে তার টেকা পয়সাও লাগতো না, সে ইয়া করে দিত। এখন আপনার বউর ব্যাপারে আপনার কোনো অভিমত আসেনি? আপনি বউ দিবেন কিনা বা আপনি সময় নিবেন কিনা, আপনি বুঝবেন কিনা, এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আসেনি?
না, এ ব্যাপারে কোনো আমার কোনো
আপনিও চান যে যদি আপনার বউ জাগা, তাহলে আপনি এই ব্যাপারে কোনো ধরনের কোনো ইন্টারফেয়ার করতেন না, মানে কোনো আপত্তি থাকতো না?
না, না খাইলে তো আমি হেরে জোরে খাইয়া যেতাম না।
ঠিক আছে, এই কথা।
অশান্তি করতে গেলে কি হবে?
হ্যাঁ, মেম্বার আইছে।
মেম্বার আইছে।
এরপরে হেরা বিশিষ্ট সর্দার আইছে, ফরিদ ভাই, হেরা গ্রামের কয়েকজনের মধ্যে একজন সর্দার।
হেরার কাছে ভালো করে বুঝায় কই দিম, আপনার কারণে আমার বোন যেন অত্যাচার করে।
হ্যাঁ।
তা আপনারা এটা দেখতে হইছে গিয়া রিস্ক জানে।
হ্যাঁ।
ভবিষ্যতে এরকম না হয়।
রিস্ক তো হেরা 100 বারই নিতে চাইতেছে। রিস্কটা তো হেরা 100 বার নিতে চাইতেছে।
তা আর কি সমস্যা কস না তে?
অখন আপনি দিকে যে যাইব নি হিটা কোন? এরপরে না সমাধান, সমস্যার সমাধান হইতো।
তুমি বড় ভাই হিসাবে তোমার তো যতটুকু দায়িত্ব আছিল, কর্তব্য আছিল, তোমারটা তুমি পালন করছো। এখন তো তোমার আর দোষ থাকতো না কোনোদিন যে বলে যে আপনি তো ভাই আসলেন, আপনি তো আমার কোনো কিছু করলেন না। যাক, হে যদি না হয়, তাহলে তো এটা কিছু করার নাই আর।
হ্যাঁ, বোন, কালকে হয় রেডি।
কত টাকার বিনিময়ে শেষ হয়েছে?
50,000।
50,000। কি নাম? পুরো নাম লেখেন।
স্যার, এটা উঠাই নেন ভাইয়া।
আক্তার নাই?
আক্তার
চেহারা তো দেখা হয় না। চেহারা দেখা যায় না।
আর লিখে দেখো। কি সুন্দর।
ঠিক আছে।
আরে,
দিছে না।
এই জামাই গো,
আমার ভিতরটা ইয়ে হয়ে যাচ্ছে, সিগনেচারটা জানি করবো।
আচ্ছা মামলা হইলা।
জানেন না, আপনার শরীরের
ওরা মনে হয় সিগনেচার দিল।
শরীরের মধ্যে একটু কাঁপলো না, আবার আমি সিগনেচারটা কেমন করতেছি? 10 বছর ইয়া, বাচ্চা বাচ্চা ঠিক আছে, তো তুই এই কাজটা করা উচিত আছে। সাহসটা জানি করো।
ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, তাহলে আল্লাহ তোর দিকে এখন ইয়া করতেছে।
মেয়ের বাবা আছে কি?
কাজী সাহেব,
কেডা আছে? ভাই আছে?
সব লমাই আছে না?
ওই আছে।
এত লয় এদিকে। ভিতরে ঢুকবে না, না? আমরা ফাঁসি দিব।
মেয়ের বাপের নাম কিটা? আরে ভাইয়ের নাম?
মোহাম্মদ শরীফ মিয়া।
হ্যাঁ। মেয়ের বাপের নাম কিতা? মোবারক হোসেন না?
মোবারক ভুইয়া।
হ্যাঁ, মোবারক ভুইয়া। আমি দীর্ঘদিন, বলেন, আমি দীর্ঘদিন সাংসারিক পরিচালনা করতে গিয়ে
দীর্ঘদিন সংসারে পরিচালনা করতে গিয়ে
স্ত্রীর সাথে বনাবন্তি না হওয়ায়
স্ত্রীর সাথে না হয়
তার যাবতীয় খরচাদি
যাবতীয় খরচাদি মহারানা সহ দাবি মিটিয়ে আমি আমার স্ত্রী মোসাম্মদ রূপনা আক্তার পিতা মোবারক ভুইয়া এর সাথে
মহারানা সহ দাবি মিটিয়ে আমি আমার স্ত্রী মোসাম্মদ রূপনা আক্তার পিতা মোবারক ভুইয়া এর সাথে সরাসরি ভিত্তিক সম্পূর্ণভাবে আমি আমার বিবাহ
সরাসরি ভিত্তিক আমি সম্পূর্ণভাবে আমি আমার বিবাহ ছিন্ন করলাম।
ছিন্ন করলাম। আমি বলিলাম, আমি তাকে এক তালাক, এক তালাক, বলেন, এক তালাক, দুই তালাক,
আমি বলিলাম, আমি তাকে এক তালাক, দুই তালাক,
তিন তালাক, তিন তালাক দিয়া দিলাম।
তিন তালাক দিয়া দিলাম।
তার কাছে আমার কোনো দাবি নাই।
তার কাছে আমার কোনো দাবি নাই।
আমার কাছেও তার কোনো দাবি নাই।
আমার কাছেও তার কোনো দাবি নাই।
ঠিক আছে, সবাই তো শুনছেন?
তুমি শুনছো? হ্যাঁ? আচ্ছা, শুনলে আলহামদুলিল্লাহ।
আমার
বাচ্চা দিতে পারে, হ্যাঁ।
আর যোগাযোগ করে।
বাচ্চাদের
আর আমার বাইক না।
যাও, যাও, যাও।